Hello guys, তোমরা সবাই কেমন আছো? Sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। তো আজকে সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয়নি, কারণ খুবই ব্যস্ত ছিলাম ওই জন্য। তো ভাবলাম চলো এখন মানে পুরোপুরি রেডি হয়ে গেছি, বেরোবো এখন। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে যাচ্ছি কোথায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুধু এটুকুই বলে রাখি, আজকে একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানেই যাচ্ছি। তো সেখানে গিয়ে কি কি হয় না হয় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে তোমরাও আছো, তো টাটা।
তো দেখো ফাইনালি আমি বোনের বাড়িতে চলে এসেছি, আর সেদিকে ওকে এখনও সাজানো হয়নি জানো তো। তো আমি কি করব, ওর সঙ্গে বেশি কথা বলা যাচ্ছে না, কারণ সাজানোর সময় তো কথা বলা যাবে না। আর এখন যে কোনো অনুষ্ঠানে কিন্তু মানুষ খুব সাজুগুজু করতে ভালোবাসে জানো তো। আগে কিন্তু এতটা ছিল না, ছিল এতটা নয়। তো আমি দেখো এখানে বসে আছি আর ওর সাজানো দেখছিলাম। তো বেশ সুন্দর মিষ্টি করে ওকে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল জানো তো। তো দেখো ওর বৌদিমণি ওকে সাজাচ্ছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। আর বিছানার উপরে সমস্ত সাজগোজের জিনিসগুলো রেখে দিয়েছে। আর বাচ্চাগুলো এসেছিলো, ওরাও খেলাধুলা করছিল। তো এখনও কিন্তু সব গেস্ট এসে পৌঁছায়নি, আমারও একটু লেট হয়ে গেছিলো, তো ওদের অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়নি। আমি টোটাল সব কিছুই আমি কিন্তু দেখতে পেরেছিলাম। তো দেখো ওকে সাজাচ্ছে আর আমি বসে বসে কিন্তু দেখছিলাম, বেশ মজা লাগছিল জানো তো। তো আমি ভাবছিলাম যে দেখো মানুষের কত কিছু দিয়ে মেকআপ করায়, আমরা কিন্তু অ্যাকচুয়ালি এত কিছু দিয়ে মেকআপ করি না। আর আমি তো জানোই খুব একটা সাজুগুজু করি না, কোথাও গেলে খুব হালকা সিম্পলভাবেই যাই। তো তাই ভাবছিলাম দেখো এইসব জিনিস কিন্তু আগের দিনের মানুষেরা চিনতই না, কিন্তু এখন কত কিছু বেরিয়েছে সাজের জিনিস। তো যাই হোক, দেখো ওকে সুন্দর করে ওর বৌদিমণি সাজাচ্ছে আর আমি বসে বসে কিন্তু দেখছিলাম, তো দেখি কত সময় হয়। যাই হোক বন্ধুরা, ওকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও চুলটা কিন্তু রেডি করতে পারিনি। তো ও তো বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারবে না, তো বসে বসে করছিল, বসেও কিন্তু ওর খুব কষ্ট হচ্ছিল। মা হওয়া মুখের কথা নয়, তোমরা সবাই জানো মা হতে গেলে কতটা জার্নি করতে হয় একটা মাকে, সেটা আমি বুঝেছি।
তো দেখো এখানে সাজানো গোজানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে সব কিছু দিয়ে, সব কিছু কিন্তু মাটির পাত্রে। দেখো আর ওখানে দেখো সেই যেটা নিয়ম, গামলার মধ্যে আছে শিল প্রদীপ, এগুলো তুলতে হবে। তো এখনও নিয়মগুলো হয়নি, এখনই শুরু হবে। তো দেখো এখানে সাজানো গোছানো মোটামুটি কমপ্লিট।
দেখো আমার এই বোনেরই আজকে স্বাদ, তো ও পুরো রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে ওকে, দেখেছো?
প্রণাম করে বসতে হয়,
প্রণাম করো,
জোর হাত করে প্রণাম করো তাহলে হবে।
জোর হাত করে প্রণাম করো।
এমনি জোর হাত করে প্রণাম করো।
দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো?
ওখানে কাজ হয়ে গেছে কাকিমা, পিছনে কাজ হয়ে গেছে।
দেখো এখনই ওর স্বাদ শুরু হবে।
এবার পিছনটা ফাঁকা করে দাও, আমরা ছবি তুলছি, সবাই চলে আসছে।
তো দেখো বোন কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে, আর ও কিন্তু বসেও পড়েছে। সাধের অনুষ্ঠান এখনই শুরু হবে, আর ওর বসতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল জানো তো। এই সময়টা কিন্তু মানে এই মা হওয়ার সময়টা ভীষণ উঠতে বসতে কষ্ট হয়, ওই জন্যেই বলেছি মা হওয়া কি মুখের কথা। তো দেখো ওর আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো দেখো এক এক করে ওকে সবাই আশীর্বাদ করছে। এটা হলো ওর বড় যা, ওর বড় যার থেকে কিন্তু আশীর্বাদটা ফাইনালি শুরু হলো। তারপরে এক এক করে সবাই আশীর্বাদ করে নেবে। তো চলো আমিও একটু আশীর্বাদ করে নিই।
আচ্ছা আচ্ছা,
তো দেখো আমার কিন্তু বোনকে আশীর্বাদ করা হয়ে গেল, আর আমি একটা বোনকে শাড়ি গিফট করেছি, তো সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো দেখো আমার পরে আমার মাসিমণি মানে বোনের মা এখন বোনকে আশীর্বাদ করছে। তো দেখো এখানে বোনের ছেলে আর বোনের হাজবেন্ড সবাই একসঙ্গে বসে কয়টা ছবি তুলে নেবে। সাধারণ অনুষ্ঠানে অনেক রকম নিয়ম থাকে, তার মধ্যে এটাও একটা নিয়ম চলে।
দেখি চলো,
অত প্রণাম করতে হয় না, হাত দিয়ে প্রণাম করে সব জায়গায়।
অত নিচু হয়ে প্রণাম করবা না এখন, এখন সব জায়গায় কোনটা পছন্দ
হ্যাঁ, এমনিও কোথাও করতে হবে না এখন আর। তুমি দেখো কোনটা পছন্দ, কোনটা পছন্দ দেখো। দাঁড়াও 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 শোনা, দাঁড়াও।
কি তুলতে হয় কে জানে।
দেখো গামলার নিচে আছে পায়েস, প্রদীপ আর নোড়া। দেখা যাক বোন কি তোলে, চলো।
তুলেছে কি করে দিয়েছে প্রদীপ, প্রদীপটা নিভে গেছে কি জানি।
শোনো, দেওয়ার কায়দা আছে, নিচে দিয়ে জায়গা ফাঁকা রাখতে হয় যাতে কার্বন ডাই অক্সাইডটা ঢোকে।
হ্যাঁ কি করে
এবার জ্বালাও, কোনো ব্যাপার না। ওর মধ্যে ওটা নিয়েও, ওটা তো কার্বন ডাই অক্সাইড থাকবেই।
জ্বালিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও যখন অক্সিজেন শেষ
আরে হ্যাঁ, টুকটুকে একটা সুস্থ স্বাভাবিক মেয়ে আসুক।
না, মেয়েই তো চাই আমাদের, একটা ছেলে আছে আবার কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দেখো বোন কিন্তু তুলেছিল প্রদীপ, আর প্রদীপ তুললে কিন্তু মেয়ে হয়, কিন্তু কি বলতো প্রদীপটা দেওয়া ঠিক হয়েছিল না, মানে প্রদীপটা নিভে গেছিলো, ওই জন্য একটু মনটার মধ্যে কেমন লাগছিল। শুভ কাজ তো, প্রদীপটা যদি জ্বলতো বেশি ভালো লাগতো, আর প্রদীপটা নিভে গেছিলো তো ওই জন্যে সবাই বলছিল একটু কেমন লাগছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার নয়। প্রদীপটা এমনভাবে দিয়েছিল যে অক্সিজেন ঢুকতে পারছিল না বলে নিভে গেছিলো। তো যাই হোক, বোনের একটা মেয়েরই দরকার ছিল, মেয়েরই দরকার আছে, তো আমিও চাই মেয়েই হোক একটা বোনের। তো দেখো বোনের মা কিন্তু বোনকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো স্বাদের পর কিন্তু পায়েস খেতে হয়, তোমরা তো জানোই নিশ্চয়ই। তো চলো আরেকটু উপভোগ করি আমরা। তো দেখো মেয়েদের কিন্তু এই সময়টা ভীষণ একটা শারীরিক কষ্ট থাকে, কিন্তু মনের মধ্যে কিন্তু একটা মা হওয়ার ভীষণ আনন্দ কিন্তু খেলা করে, কারণ মা হওয়ার একটা আলাদাই অনুভূতি, জানো তো। তো যাই হোক, দেখো মাসিমণিও বোনকে খাইয়ে দিল, তারপরে এখন বোন নিজে হাতে খাবে যেটুকু পারে। আর এই সময় কিন্তু সবাই আবার খেতেও পারে না, জানো তো। কারণটা হলো এই সময় কিছু কিছু খাবার আছে যেগুলো নাকের কাছে নিলেই ভীষণ গন্ধ লাগে আর খাওয়া যায় না। দেখো সব অনুষ্ঠানটাই কিন্তু আমি নিজের চোখে সবটাই উপভোগ করলাম, বেশ ভালো লাগলো। প্রথমের দিকে এসেছিলাম তো দেখো আমার দুই মাসিমণি আসলো, তো বোন এখন খাবে আর আমরাও কিন্তু এখন বাইরে খেয়ে নেবো, কারণ খাওয়ার আয়োজন বাইরে হয়ে গেছে। কি ওর মাসিমণি বারবার মামামকে ডাকছে কিন্তু আসছে না।
মাসিমণি ডাকছে, যাও যাও, চলো মাসিমণি ডাকছে তো চলো। দেখো মামাম এখানে দাঁড়িয়ে রয়েছে, স্কুল থেকে এসছে তো, চলো চলো। কেন মাসিমণি ডাকছে তো, চলো চলো, ওই যে মাসিমণি ডাকছে, চলো মাসি।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি মাসিমণিরা সবাই মিলে একসঙ্গে বসে বসে গল্প করছি। বাড়িতেও যেতে হবে, তো ভাবলাম চলো একটু সবার সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, আবার কবে দেখা হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।